হ্যালো আলাইকুম ভ্যারি গুড ইভিনিং আপনার সবাই ভালো আছেন নিশ্চয়ই আমি একটু আগে একটা লাইভ এসেছিলাম আমরা দুজন টাইম বলেছিলাম হচ্ছে বরবাদের যে জয় জয়কার এই অবস্থার মধ্যে আমরা আছি আমরা আসলে টিকিট দিতে পারছি না আসলে বাংলাদেশের কি ক্যান যে মেগা স্টার সাকিব খান ওনার যে জনপ্রিয়তার তুঙ্গে উনি আসলে সেটা আমরা এখন মনে হয় আমাদের কিন্তু ছয়টার টিকিট অলরেডি হাউসফুল অনেক আগে থেকে এখন আমরা কোনো গেস্টকে টিকিট দিতে পারছি না আমার কাছে মনে হয় যেটা পুরো উত্তরবঙ্গে দেখা যায় হচ্ছে এই যে ফোর কে রেজলেশন এবং চারশো ইঞ্চি ডিসপ্লে সিনেপ্লেক্স কিন্তু কোথাও নাই এই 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 সব কথা চিন্তা করেই কিন্তু দেখা যাচ্ছে বরবাদ যেভাবে চলছে মানুষের সারা পাচ্ছে ইনশাল্লাহ ইট উইল বি কন্টিনিউড থাকবে এবং আমরা যেটা এখন আমাদের তিনটা শো অলরেডি শেষ হয়ে গিয়েছে আমরা চেষ্টা করব হচ্ছে মানুষের রিভিউ নেওয়ার জন্য এবং তারপরে একটু পরে আবার আমাদের ছটা শো শুরু হবে সো আমরা দেরি না করে মানুষের রিভিউ নেওয়ার চেষ্টা করি যে আসলে কেমন কি সব কিছু ঠিক আছে কিনা কি আফসানা না আপনার সাথে আমি একমত কারণ দুপুর তিনটার শোতে যতগুলো গেস্ট এসেছেন আজকে যেহেতু শুক্রবার আজকে ছয়টার শোতে আমাদের আমি এটাতে আশ্চর্য হচ্ছি যে এতগুলো দিন হয়ে যাচ্ছে বরবাদ মুভির কিন্তু জনপ্রিয়তা কিছুতে কমছে না বরং ফুল হাউসের মতো কিন্তু সিচুয়েশন হচ্ছে যে কারণে আমরা কিন্তু বিভিন্ন গেস্টকে কিন্তু টিকিট দিয়ে উঠতে পারতেছি না এছাড়াও আজকে সন্ধ্যা ছয়টার পরে রাত নয়টার সময় আমাদের আরও একটা শো টাইম আছে যেখানে কিন্তু গেস্টরা ওখানেও ওনারা অপেক্ষমান আছে যাই হোক কথা না বাড়ি চলুন আমরা দেখিনি এই মুহূর্তে আমাদের আজকে দুপুর তিনটার সময় যে বরবাদ মুভির তিনটা শো ছিল এটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে এবং আমরা গেস্ট আমাদের গেস্টরাও কিন্তু আমি আফসানার সাথে একটা কথা অ্যাড করি মানে কাস্টমারের আমাদের যে অনারেবল যে গেস্ট যারা ছিল দর্শক যারা ছিল তাদের যে রেকমেন্ডেশন ছিল শুধু বরবাদ লাস্ট কয়দিন যে আমাদের সিনেমাটা মানে দাগে চলার কারণে আমরা বুঝতে পেরেছি যে আসলে বরবাদের কতটুকু ইন্ট্রাকশান আমাদের আমাদের প্রতি সো সেই কথা চিন্তা করেই কিন্তু ফ্রম টুডে আগামী ঘোষণা না আসা পর্যন্ত অনলি বরবাদ চারটা শো চলবে আপনাদের কথা চিন্তা করেই কিন্তু বারোটা তিনটা ছয়টা এবং চারটা কিন্তু আমাদের গ্র্যান্ড ইভারভিউ সিনেপ্লেক্সে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এটা হচ্ছে আমাদের গ্র্যান্ড ইভার ভিউ এর ফুড কর্নার বা ফুড কোর্ট যেখানে অনেক অনেক গেস্ট কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম গেস্ট যারা আছেন প্রত্যেকে কিন্তু আমাদের এনারা বরবাদ মুভিটা দেখার দর্শক এসেছেন যারা অপেক্ষা করছেন সন্ধ্যা ছটা বাজলে তারা তাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের সাথে নিয়ে মুভিটা এনজয় করতে চলেছেন সো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন আমাদের গ্র্যান্ডার দিয়ে সিনেমা এবং আপনারা যারা যারা এই সো আপনারা এই মুভি দেখতে চলে আসতে মিস না কিন্তু

আমরা আরো ফাইনাল স্টেপটা কাজ ট্রু না একটা স্ট্যান্ডার্ডটা চেঞ্জ হয়েছে অনেক পরে ফ্যামিলির ড্রামার সঙ্গে মানে ইন্টারন্যাশনাল বলি আর বাইদের বলি হলিউড বলিউডো এগুলোর সঙ্গে একটা কন্ট্রাস্ট করার মতো কিছু সিনেমা তৈরি হচ্ছে বাংলাদেশে ওই ওই ফিলিং ওই চালানো না আপনার মুভিটা আমরা পার্সোনাল আবার আপনার কাছে ইউ দর্শকরা আপনারা দেখতেই পাচ্ছেন যে ইনারা কিন্তু বরবাদ মুভিটা দেখার জন্য এতটাই বেশি আগ্রহী ছিলেন যে কারণে আমরা কিন্তু এনাদের আপনাদের সকলের কথা চিন্তা করে দাগি মুভির পাশাপাশি কিন্তু বরবাদ মুভিটা পুনরায় স্টার্ট করে দিয়েছে আমাদের সিনেমা সো এখানে এসে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের কতগুলো গেস্ট ওনারা চলে এসেছেন এখানে প্রত্যেকজন গেস্ট অপেক্ষমান আছেন যারা বর্বাদ মুভি দেখার জন্য অপেক্ষায় আছেন তো আপনারা দেরি না করে আমাদের সাথে করে চলে আসতে পারেন ইভেন আমরা এই মধ্যে আছি কিন্তু আমাদের সিনেপ্লেক্সের সাথে আমাদের ফুড সেকশানে যেখানে আপনারা মুভি দেখার সাথে এবং পাশাপাশি খোঁদা হলে কিন্তু মুভি দেখে কি আর মজা পাওয়া যায় অবশ্যই কিছু খাওয়া দাওয়া করা জরুরি এবং সন্ধ্যার সময় আমরা অবশ্যই কিছু স্ন্যাক্স জাতীয় খাবার এক্সপেক্ট করে থাকি এবং মুভি দেখার সেই সাথে কিন্তু আমরা এই পপকর্ন না হলে কিন্তু আমাদের চলেই না বা কিছু না কিছু আমাদের খেতে ইচ্ছা করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের লাইভ পপকর্ন সেকশন যেখানে আপনি আপনার পছন্দ মতো পপকর্ন কিন্তু পারচেস করতে পারেন এবং সেই সাথে এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির ফাস্ট ফুড আইটেমস আছে যেগুলো অত্যন্ত রিজনেবল এবং টেস্টি অ্যান্ড ফ্রেশ সো আপনারা দেরি না করে মুভি দেখার পাশাপাশি এইখান থেকে খাবার পারচেস করে। আপনাদের মুভিগুলো এনজয় করতে পারেন সকলে মিলে একসাথে এবং সেই সাথে আপনাদের যদি পানির প্রয়োজন হয় বা প্রকাশ তো এখানে সেটার জন্য আমাদের ব্যবস্থা করা আছে আমাদের একদম বোতল চাপ করা পানি এবং সেই সাথে আছে আমাদের কিছু কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড চকড্রি যেটা আপনারা মুভি দেখার সাথে এবং ভালো খাবার খাওয়ার সাথে কিন্তু এগুলো কিন্তু শুধুমাত্র যে আমাদের এখানে আসার পরে যে গরমের কারণে দিস লিচু ফ্লেভার একটা মোহিত দিস অন ই প্লো মোড বা আর এটা হচ্ছে স্ট্রবেরি আপনি সবগুলো পেজ আছে কিন্তু একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের গ্র্যান্ড রিভার রিভারভিউ স্নেপ্লেক্সের ডিসপ্লে কর্নারে আপনি এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন স্ন্যাক্সের পাশাপাশি রিফ্রেশমেন্ট কিছু ড্রিঙ্কস রাখার চেষ্টা করেছি আমরা রাইট আর একটা আমি লাইভের মাধ্যমে আমরা আবার আসবো লাইভে সন্ধ্যা সাতটার দিকে গ্র্যান্ড রিভার ভিউ অফিসিয়াল যে ফেসবুক পেজ থেকে আমরা লাইভ আসবো অ্যাবাউট আওয়ার স্পেশাল ফ্রাইডে স্পেশাল গ্র্যান্ড বাফেটে সো দ্যাট টাইম আমরা আবারও থাকবো আজকে প্রত্যেকটা আইটেম ইন্ডিভিজুয়ালি আমরা ট্রাই করব ডিসক্রিপ করার জন্য যে আসলে টেস্টটা কেমন আসলে মাউথ ওয়াটারিং ডিশ হচ্ছে কিনা সেই জন্য অপেক্ষা করুন দেখা হবে আবার ইনশাল্লাহ সন্ধ্যা সাতটায় অ্যাট কর্ন ফুড রেস্টুরেন্ট সি ইউ সিন এভরিওয়ান থ্যাংক ইউ হ্যাভ এ নাইস এভিনিং আসসালামু আলাইকুম ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম এভরিওয়ান